পাকিস্তানে বাংলাদেশ দলের ক্যাম্পে যোগ দিয়েছেন নতুন পেস বোলিং কোচ শন টেইট। প্রথম দিনই কোচিং স্টাফ ও ক্রিকেটারদের সাথে দারুণভাবে মানিয়ে নিয়েছেন এই অজি। টেইটের অন্তর্ভুক্তিতে পেসারদের পাশাপাশি উপকৃত হবে পুরো দল বলছেন হেড কোচ ফিল সিমন্স। এছাড়াও দলের সাথে যুক্ত হয়েছেন স্পিন কোচ মুশতাক আহমেদ।
বাংলাদেশ দলের অনুশীলনে ফর্সা লম্বা এই লোকটা সবার দৃষ্টি কেড়েছে। তবে যারা দেশের ক্রিকেটের খোঁজ রাখেন নিয়মিত, তারা সহজেই চিনবেন তাকে। তিনি বাংলাদেশ দলের নতুন pace bowling coach Shaun Tait. Andre অ্যাডামসকে বিদায় করে দিয়ে এই অজির উপর আস্থা রেখেছে বিসিবি। পিএসএল শেষ করে দেশে না ফিরেই নতুন দায়িত্বে যোগ দিয়েছেন টেইট। প্রথম দিনেই দলের সাথে দারুণভাবে মিশে গেছেন বিশ্বের এক সময়ের দ্রুততম এই বোলার। বাংলাদেশের অনুশীলনে কোচ সালাউদ্দিনকে কার যেন হাঁটার ভঙ্গি নকল করে দেখাচ্ছিলেন এই অজি। কেবল সালাউদ্দিন নন, হেড কোচ ফিল সিমন্স সহ অন্যদের সাথেও অনুশীলনে দারুণভাবে মানিয়ে নিয়েছেন টেইট। এই অজি পেসারকে কোচিং প্যানেলে পেয়ে উচ্ছ্বসিত হেড কোচ ফিল সিমন্স। পেসারদের পাশাপাশি টেইটের অভিজ্ঞতা সাহায্য করবে পুরো দলকে, বলছেন এই ক্যারিবীয়।
Shaun Tait is a brilliant addition. I think he's going to be brilliant for not just the bowlers, but for the team in general.
অনুশীলনে খুব সিরিয়াস ছিলেন টেইট। বিপিএলে তার সাথে কাজ করা পেসার শরীফুলকে নিয়ে লম্বা সময় কাজ করেছেন, দিয়েছেন টিপসও। এছাড়াও তানজিম সাকিব, হাসান মাহমুদরাও বাদ যাননি। সব মিলে প্রথম সেশনে খুবই ব্যস্ত সময় পার করেছেন এই অজি। এদিকে পিএসএল এর কারণে গত সিরিজে দলের সাথে না থাকলেও পাকিস্তান সিরিজে টাইগারদের ডেরায় যুক্ত হয়েছেন spin bowling coach Mushtaq Ahmed. Sheikh Mehedi, Tanvir Islam আর মেহেদী হাসান মিরাজকে নিয়ে লম্বা সময় কাজ করেছেন এই পাকিস্তানি। শুরু হলো শন টেইটের বাংলাদেশ অধ্যায়। তবে নিজের প্রথম অ্যাসাইনমেন্টেই দলের তিন স্ট্রাইক পেসারকে পাচ্ছে না টেইট। মুস্তাফিজ, তাসকিন ইঞ্জুরিতে নাহিদ রানা আসেননি পাকিস্তানে। তবে এখন দেখার বিষয় টেইট তার ম্যাজিক দিয়ে এই খর্বশক্তির পেস আক্রমণ দিয়ে কতটা কঠিন পরীক্ষা নিতে পারে পাকিস্তানি ব্যাটারদের। Hasanur Rahman, Jamuna sports, Lahore, Pakistan.